Hello hello everyone, good morning সবাইকে। তো যাই হোক, আগের ভিডিওতে আমি এই অবধিই দেখিয়েছিলাম যে আমি আপাতত প্রেগনেন্ট। তো যাই হোক, সকালবেলা উঠে এবারে রুটিনটা আমার কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো কেমন চেঞ্জ হয়েছে চলো তোমাদের দেখাই। সকালবেলা উঠে কিন্তু যেই জিনিস আমি আমার জীবনের কখনো খাই না, মানে ডাব ডাব আর আখের রস, এই জিনিস এই দুটো জিনিস আমি ঘৃণা করি ছোটোবেলা থেকেই, জানি না কেন। তো সেইগুলোই আমাকে আজকে খেতে হচ্ছে। তো দেখো, আজকেই প্রথম দিন ডাব খাবার, মানে ডাবটা যে খেলাম কি যে জঘন্য তোমাদেরকে কি বলবো, তাও খেতে হবে, বাচ্চার জন্য কিছু করার নেই। তারপর দেখলাম ডাব খেয়ে তো আর হবে না, আমার কিন্তু আবারও খিদে পেয়ে গেছে। তখন আমি কি করব, একটা কেক খেলাম, বাট কেকটা বহুত টেস্টি ছিল, বহুত টেস্টি যারে বলে। তো এটা কিন্তু বাবুর্চি কেক না, এটা কিন্তু প্যাকেটের কেক, কিন্তু খুব সুন্দর খেতে ছিল। যাই হোক চলো, তারপরে আজকে সারাদিন কী করি না করি দেখতেই পাবে। আজকে আবার আমাকে যেতে হবে সেন্টারে চেক আপের জন্য। প্রথম দিন, যাই হোক আমি কিন্তু কিছুই জানি না, এর প্রথম প্রেগনেন্সি বলে কথা। সকালবেলা কিন্তু আমরা একটু ম্যাগি আর চা খেয়ে নিলাম। চাটা আমি খাইনি, চাটা আমার শাশুড়ি খেয়েছিল সম্ভবত, আর ম্যাগিটা আমরা দুই বোন খেয়েছিলাম। এদিকে আমি কাগজপত্র সব বসে বসে রেডি করে গুছিয়ে নিচ্ছি। আর ইউরিন টেস্ট করেছিলাম যেটা, সেটা তো অবশ্যই নিতে হবে, কারণ ওখানে গিয়ে তো একটা প্রমাণ দেখাতে হবে যে আসলেই আমি প্রেগনেন্ট, নয়তো যাকে তাকে তো আর কাট করে দেবে না, তাই না? তো যাই হোক চলো গুছিয়ে ফুছিয়ে নিই, তারপর কি করি না করি দেখা হবে। সেন্টারে গিয়ে মনে হয় না ভিডিও করতে পারবো বলে, চলো রেডি সেডি হয়ে বেরোই তাহলে। ওরে বাবারে, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম আমি, আমার শাশুড়ি আর যে ভিডিও করছে ও হচ্ছে আমার বোন। তো চলো যাওয়া যাক, আজকে কি হয় না হয় দেখি। মানে আমার মাথার ওপর থেকে যাচ্ছে সব কিছু, মানে এখনকার দিনকাল নাকি আগেকার মতো আর নেই। তো যাই হোক, এখন যেভাবে চলি সেভাবে নাকি আর চলা যাবে না, কত নিয়মকানুন যে হবে আমি সেটাই ভাবছি। সেন্টারে কিন্তু খুব একটা আমরা ভিডিও করতে পারিনি ওইটুকুর বেশি। তো যাই হোক, সেন্টারে ফার্স্টের লাইনে আমিই দাঁড়িয়েছিলাম, দেখতে পেলে হলুদ কালারের কুর্তি পরে। তারপর আর কি, বাড়ি এসে শুকনো ভাত খেতে হচ্ছে আমাকে এখন, কারণ আমার পেটে এখন আর কিছুই সহ্য হচ্ছে না। শুকনো ভাতই আমার একমাত্র ভরসা। তারপর ঘুম থেকে উঠে, মানে দুপুরবেলায় একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে আমার ইচ্ছা হলো একটু কুল খাবো। চলো লবণ দিয়ে একটু কুল টুল খেয়ে নিলাম। আমি, আমার শাশুড়ি তো একটা কুল খেয়েই বলছে বাবা গো কি টক, তুই খা, বলে তো আমাকেই দিয়ে দিল সবগুলো, আমিই খেলাম।
এদিকে দেখো আমাদের সন্ধেবেলার টিফিনও হয়ে গেছে। তো চলো তাহলে আজকে বোন বানিয়েছে পাস্তা, আমি বানাইনি, খাওয়া যাক। আবারও দেখা হচ্ছে পরে, কি করি কি খাই সব কিছু দেখাবো আজকে।
তারপর আর কি সন্ধেবেলা টিফিন করার পরে একটু লাইভ করলাম, করে আবার শুকনো ভাতই ভরসা হয়ে গেল। কারণ এদিকে দেখো মাছের টক আছে, মাছের ঝোল আছে, বাট বললাম না যে আমার পেটে কিছুই সহ্য হচ্ছে না, ওই জন্য আমার শাশুড়িকে বললাম যে মা গো আমার জন্য একটা আলু সেদ্ধ দিও, আমি ওই আলু সেদ্ধই খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর কি করি না করি চলো দেখা যাক। তারপর আর কি খাওয়া দাওয়ার পর একটু ওষুধ খেলাম, ওষুধ ফষুধ এখন আছে। তো যাই হোক, ওষুধ টষুধ খাওয়ার পর মানে একটু খাওয়াটা জলটা বেশি হয়ে গেছে, তো ওই জন্য শরীরটা আনছান করছে। তো তারপর একটু হেঁটে নিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।